বৃহস্পতিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু সমাধান করতে পারছেন না। সংস্কার করার যোগ্যতা এই সরকারের নেই। তাই অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করার আহ্বান জানান।
বন্ধুগণ, ১২দলীয় জোটের পক্ষ থেকে আমি ঘোষণা করতে চাই, আগুনে হাত দেবেন না। আপনারা কোনো সমস্যার সমাধান করতে পারছেন না। শ্রমিক অসন্তোষ আপনারা মেটাতে পারছেন না। আবার
মোস্তফা জামাল হায়দার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গ্যাসের দাম বৃদ্ধি করতে চায়, এতে করে দেশের শিল্প কারখানা ধ্বংস হয়ে যাবে। অতীতে শেখ হাসিনার সরকারও দ্রব্যমূল্য বৃদ্ধির মাধ্যমে দেশের কলকারখানা ধ্বংসের দ্বার প্রান্ত।
বলতে চাই না, এই সরকার হাসিনার মতো ভারতের তাবেদারি করে ভারতের শিল্পের বিকাশের স্বার্থে বাংলার শিল্প বিকাশকে ব্যাহত করার জন্য এই গ্যাসের মূল্য বৃদ্ধি করার পায়তারা করছে। কিন্তু
১২দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিমের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। অন্যদের মধ্যে বক্তব্য দেন জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহ সভাপতি রাশেদ প্রধান, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ এবং লেবার পার্টির মহাসচিব আমিনুল ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন বাংলাদেশ এলডিপির অতিরিক্ত মহাসচিব তমিজউদ্দিন টিটু। শাহাদাত হোসেন সেলিম বলেন, জনগণ যা চায় তা বুঝে অবিলম্বে ২০২৫ সালের জুনের মধ্যেই নির্বাচন দিন। অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা বলেন, শেখ হাসিনার আমলে দেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। অতঃপর ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছেন, কিন্তু আজ ৫ মাস হয়ে গেলেও সরকার কিছু করতে পারেনি।
বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার দোসরদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেন, শেখ পরিবারের বিচার করলে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী ফ্যাসিবাদী ফিরে আসত না। তিনি বলেন, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন।
পরিবারের শুধু বিচার যদি করা যেত, কারণ এই শেখ পরিবারের শেখ মুজিবুর রহমান ছিল দুর্ভিক্ষের জনক, রক্ষী বাহিনীর জনক, বিনা পরীক্ষা।
রাজনৈতিক দলগুলো বারবার করে বলছেন আপনারা নির্বাচনের রোডম্যাপ তৈরি করুন, কিন্তু বাস্তবে তা দেখা যাচ্ছে না।